আজকে আমার ভিডিওটা শুরু করা কোনো একটি ব্যাপার নিয়ে, মানে কোনো একটি কারণ নিয়ে না। আজকে আমার এই ভিডিওটি শুরু করা যারা শহরে থাকেন, because যারা রাজশাহী শহরে থাকেন তাদেরকে নিয়ে। সো যারা রাজশাহী শহরে থাকেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফ্যামিলি নিয়ে যখন একটা শহরে থাকেন বা রাজশাহীতে যখন আপনার ফ্যামিলি নিয়ে থাকেন তখন অবশ্যই আপনার অবস্থা ভালো হবে। দেন আপনি অবশ্যই আপনার পোশাক আদি পরে থাকবেন এবং আপনার ছেলে মেয়ের অনেক পোশাক আদি আপনি নষ্ট করে ফেল দিয়েন বা নষ্ট হয়ে গেলে সেগুলো ফালাই দিয়েন। আপনার যখন পরার অবস্থায় থাকে না তখন আপনি ফালাই দেন। তো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার রিকোয়েস্টগুলো মানার চেষ্টা করবেন। আশা করছি যে আপনার এই একটা কাজে আপনি অনেক বড় একটি মানুষ থেকে দোয়া পাইবেন। সো আমার কথাটি হলো, আপনি অবশ্যই রাজশাহী শহরে এখন যে কোনো জায়গায় আপনি দেওয়ালে একটু তাকাইলেই দেখতে পাইবেন যে দেওয়ালে লেখা আছে মানবতার দেওয়াল, যেখানে লেখা আছে প্রত্যেকটা কিছু দূর দূর পর পরেই লেখা আছে মানবতার দেওয়াল। বোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে, সাইডে আবার আপনি পুরান কোনো জিনিস আপনি রাখার জন্য একটি জায়গা পাবেন। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনার ব্যবহৃত জিনিসগুলা ফালাই না দিয়ে আপনি অবশ্যই ওগুলা আরেকজনকে সহযোগিতা করুন। ওগুলা নিয়ে যে ওখানে রাখলে আপনার হয়তো বা ওটা আপনার কাছে কম দামি, কিন্তু আরেকজনের কাছে ওটা অনেক দামিও হতে পারে এবং আপনার ওটা রাখার কারণে আরেকজনের অনেক খুশিও আসতে পারে জীবনে। আপনার জীবনে হয়তো বা আপনি বুঝতে পারলেন যে ওটা আপনার জন্যে বেটার না, আপনি ওর চেয়ে নতুন ডিজার্ভ করেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। কিন্তু একটি গরিব সন্তানের ছেলে বা গরিব, তারা নিতে পারবে না, তারা চাইলেও নিতে পারবে না। আর আপনি ওখানে ওটা নিয়ে যেয়ে রাখলে আরেকজনের হয়তো বা আরও অনেক বড় উপকার হয়ে যাবে। কারণ দেখবেন রাস্তার পাশে কত মানুষ আছে যারা বস্ত্রের অভাবে কিছু উপরে থাকতে পারে না, উলঙ্গ হয়ে থাকে। সো তাদের ক্ষেত্রে অনেক সহযোগিতা হবে। আর অবশ্যই তারা আপনার জন্য অনেক দোয়া করবে আর আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করবে। তো আপনাদের আমি এটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা শহরে থাকেন তারা সবাই এই আপনার যেগুলো ব্যবহৃত জিনিসপত্র আছে সব আপনি ওখানে নিয়ে যেয়ে রাখতে পারেন, কারণ ওটা আপনার প্রয়োজন না, ওটা আপনি ডাস্টবিনে ফেলে দিলে তো নষ্ট হয়ে গেল। তার চেয়ে আমি আপনাদের বলবো যে আপনি অবশ্যই ওই দেওয়ালে নিয়ে যেয়ে ওখানে ঝোলাই দিয়ে রাখেন, কারণ আপনার ওই জিনিসটা আপনার প্রয়োজন না, কিন্তু দেখবেন আরেকজন মানুষের ওটা পাচ্ছেও না, হাজার খুঁজলেও পাচ্ছে না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই এটাই করবেন, আপনার যেটা প্রয়োজন নাই সেই জিনিসটা আপনি দয়া করে নিয়ে যেয়ে রেখে দিবেন ওখানে, কারণ আরেকজনের অনেক প্রয়োজন জিনিস ওটা হতে পারে। আর আজকে রাজশাহী ঘুরতে এসে আমার এই দৃশ্যটা চোখে পড়লো, নজরে পড়লো, সেই কারণে আমি ভিডিওটা করলাম। সো আমিও এখানে কিছু একটা দান করব। সো আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন যে কী দান করলে সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো হবে। যার কমেন্টটা সবচেয়ে সুন্দর হবে সেটাই আমি দান করবো ইনশাআল্লাহ।